ঝাড়গ্রামের বল্লা বিদ্যাপীঠ 26,000-এর তালিকায় এই স্কুলের 3 জন টিচার এবং 2 জন গ্রুপ ডি কর্মীর চাকরি বাতিল হয়েছে। ফলে স্কুলে ঘন্টা বাজাচ্ছেন শিক্ষক। পরীক্ষার জন্য ছাত্রদের সাহায্যেই ক্লাসরুম ঠিক করা হচ্ছে।
স্কুল কে চালাবে? না খেয়ে মানুষ মেরে দেবার অধিকার তো আমারও নেই, আপনারও নেই।
বল্লা বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক স্কুল, এখানে প্রায় 780 জনের কাছাকাছি ছাত্রছাত্রী পড়াশোনা করে। কিন্তু এই মুহূর্তে যে সুপ্রিম কোর্টের রায়, তাতে অতল জলে পড়েছেন এই স্কুলের স্যার থেকে শুরু করে ছাত্রছাত্রীরা।
ছাত্রছাত্রী প্রায় 780, শিক্ষকের সংখ্যা ছিল 13, গ্রুপ ডি দুজন এবং গ্রুপ সি একজন। ঝাড়গ্রামের বল্লা বিদ্যাপীঠে এমনই পরিস্থিতি ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে চাকরি খুইয়েছেন ফিজিক্স এবং কেমিস্ট্রির শিক্ষক। ফলে কার্যত বন্ধই হতে বসেছে স্কুলের বিজ্ঞান বিভাগ। বন্ধ রয়েছে 11-12-এর ক্লাস। ওই শিক্ষকরাই নবম দশমের সায়েন্সের ক্লাস নিতেন। ফলে চরম সমস্যায় স্কুলের ছাত্র শিক্ষক সবাই।
পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। আর আমাদের শিক্ষক সংখ্যা এতদিন ছিল 13 জন, অশিক্ষক কর্মী ছিলেন 3 জন। সবচেয়ে সমস্যা যেটা হচ্ছে, উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বিভাগের আমাদের পদার্থবিদ্যা এবং রসায়নের দুজন মাস্টারমশাই চলে গেলেন। এর ফলে আমাদের উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বিভাগ বন্ধ করে দেওয়া ছাড়া কোনো উপায় নেই।
সুপ্রিম-নির্দেশে খুইয়েছেন চাকরি, তাও স্কুলে এসে পড়াচ্ছেন পড়ুয়াদের বিশেষভাবে সক্ষম শিক্ষক।
হঠাৎ করতে চলে যাওয়া, এখন মানসিক অবস্থা ভালো নয়, কি করবো খুঁজে পাচ্ছি না। বাড়িতে 3 বছরের একটা ছোট মেয়ে আছে, আমি তাকাতেও পারছি না। বাবা বয়স্ক, এখন কি করবো, মানসিক অবস্থা ভালো। বাচ্চাদের প্রতি ভালো লাগা এতদিন করেছি, এইখানেই আর কি। তাই না, মানে বলছি তো সামনে পরীক্ষা, তাদের স্মুথলি চালনা করা যায় সেই আশা একটু ভালো লাগে আর কি। কি করবো এখন তো খুঁজেও পাচ্ছি না, মানে এতটাই ডিপ্রেসড, হতাশাগ্রস্ত।
আমাদের তো ঘন্টা বাজানোর যিনি দুজন ছিলেন, মহামান্য আদালতের নির্দেশে তাদের চাকরি আর নেই। আমাদের গ্রুপ ডি দুজন ছিলেন, দুজনই চলে গেছেন চাকরি ছেড়ে। উপায় নেই আমাদের আর, আমরাই বাজাচ্ছি যে যখন সময় পাই।
যারা এবার সায়েন্স নিয়ে ভর্তি হয়েছে তাদের ভবিষ্যতের কথা ভেবে স্কুল দফতরকে বিষয়টি জানানো হয়েছে। এখনো কোনো নির্দেশ আসেনি, তাই স্কুলের ভবিষ্যৎ নিয়ে চরম দুশ্চিন্তার মধ্যে।
যে গ্রুপ ডি ছিলেন তাদেরও চাকরি গেছে, আর সে কারণেই এই সমস্ত বেঞ্চ সেটিং থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্ন এই কাজগুলো স্যারদের সঙ্গে হাত লাগাতে হয়েছে এইখানকার ছাত্রছাত্রীদেরও।
ঝাড়গ্রাম থেকে সৌরভ চৌধুরীর রিপোর্ট, জি 24 ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।